তো নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. তো আমার Gyan ninety nine YouTube channel আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে পিএম স্বনিধি যোজনা লোন অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন। এটি দু হাজার চব্বিশ সালে নতুন একটি যোজনা চালু করেছে। তো অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে। তো এখান থেকে চালু করে আপনারা পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি ক্রাইটেরিয়া আছে, এ টু জেড প্রসেস আজকে আমি দেখাবো। তো লোনটি নিয়ে আপনার যে কোনো বিজনেস কাজে লাগিয়ে কিন্তু বিজনেসটিকে ইনক্রিজ করতে পারবেন। তো পুজোর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি লোন স্যাংশন হচ্ছে, তো অবশ্যই লোনটি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লাই করবেন। তো দু হাজার চব্বিশে যে পিএম স্বনিধি যোজনা লোনটি আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, তো সম্পূর্ণ এ টু জেড প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে দেখবেন। আর চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব বা প্লে স্টোর থেকে আপনারা সরাসরি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, যে ইউমাং। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে বা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর ওপেন অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনারা নেক্সট নেক্সট করে যাবেন। নেক্সট নেক্সট করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ আসবে। নেক্সট নেক্সট করার পরে তো এখানে সবার প্রথমে আপনাদেরকে যদি রেজিস্টার করে থাকেন আগে থেকে বা নতুন হলে রেজিস্টার হেয়ার এই অপশানে ক্লিক করতে হবে। এই রেজিস্টার হেয়ার অপশানে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে মোবাইল নাম্বার দিবেন, টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করবেন। টিক করার পর রেজিস্টার হেয়ার এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হওয়ার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে। তো সেখান থেকে আপনাদের ডিটেলস ফিল আপ করতে হবে আপনাদের। তো আমি রেজিস্টার হেয়ার অপশানে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বার, চার ডিজিটের একটা এমপিআই পিন ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করলে লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু আমার যে নতুন পেজটি সেটি খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন রেজিস্টার করার পরে এমন একটি মেনু পেজ চলে আসবে আপনাদের সামনে, ড্যাশবোর্ড। তো এখান থেকে আপনারা যাবতীয় ডিটেলস দেখে নিতে পারবেন, যেমন যে কোনো গভর্নমেন্টের কাজ কিন্তু এখান থেকে হয় বা এখান থেকে করতে পারবেন। তো আমি যে আজকে যোজনাটির নাম বলছি সেটি হচ্ছে পিএম স্বনিধি যোজনা। তো এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে লোন নিতে পারবেন। তো এখানে আমি সার্চ করে নিচ্ছি পিএম স্বনিধি। তো এখানে দেখতে পাচ্ছেন পিএম স্বনিধি যোজনা। এখান থেকেই কিন্তু আপনারা যে লোনের ফর্মটি অ্যাপ্লাই করতে হবে আপনাদেরকে। তো আমি অ্যাপ্লিকেশনে ক্লিক করে নিচ্ছি ফর্মটিতে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তার যে কাম ক্রাইটেরিয়াগুলো, কন্ডিশনগুলো, স্কিম গাইডলাইনগুলো কী কী আছে সেগুলো কিন্তু ডিটেলস আপনারা এখান থেকে চাইলে পড়ে নিতে পারেন বা দেখে নিতে পারেন।
তারপরে দেখে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো নিচে সবার শেষে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর লোন, এই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এন্টার your mobile number, এখানে মোবাইল নাম্বার দিয়ে নেক্সট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে এমন একটি পেজ চলে আসবে। তো আপনাদের এখানে বলছে যে আপনাদের কাছে যদি আধার কার্ড নাম্বার থাকে বা আধার কার্ড থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন। তো অবশ্যই লাগবে আধার কার্ড। তো ইয়েস করার পরে যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, উপরেরটা হচ্ছে শহরের জন্য। তো আর সব আপনারা সবার থেকে তিন নম্বর অপশানে ক্লিক করবেন, এটা হচ্ছে সব গ্রামের জন্য। তো তিন নম্বর অপশানটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you have been issue letter for recommend E U L B. তো দু নম্বর অপশানটি সিলেক্ট করবেন। করে নেওয়ার পর এখানে এন্টার আধার নাম্বার এই অপশানে ক্লিক করবেন। এখানে আধার কার্ডের নাম্বারটি আপনারা এন্টার করে নেবেন। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক করে ভ্যালিডেট এই অপশানে কিন্তু ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানে ক্লিক করার পরে আপনার যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে ওটিপি যাবে, ওটিপিটি মেনশন করে দেবেন। করে দেওয়ার পর এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনাদের যে ডিটেলস সেই ডিটেলসগুলো কিন্তু এখানে ফিল আপ করতে হবে। সবার প্রথমে নাম, date of birth, mobile number, gender, Aadhaar number, এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার আগে তার যে লোনের ক্রাইটেরিয়াগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম দশ হাজার থেকে লোন স্টার্ট, সাবসিডি তিনশো নব্বই টাকা পেয়ে যাবেন, আর মান্থলি ইএমআই আছে নশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য। তো ক্রাইটেরিয়াগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন অ্যাপ্লাই করার আগে। তো আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন লগ ইন টু অ্যাপ্লাই, এই অপশনে আবার ক্লিক করলে পুনরায় আপনারা মেন মেনুতে চলে যাবেন সেই অ্যাপ্লাই ফর্মটিতে। তো এখানে আসার পরে এই ডিটেলসগুলো আপনারা ফিল আপ করে নেবেন। সবার প্রথমে চারটি স্টেপে কিন্তু এই ফর্মটি অ্যাপ্লাই করতে হবে আপনাকে। চারটি স্টেপে কিন্তু আপনারা ফাইনালি লোন স্যাংশন হয়ে যাবে বা ফিল আপ হয়ে যাবে ফর্মটি। তো এই ডিটেলসগুলো আপনারা এখানে ফিল আপ করেন, বাবার নাম, ম্যারিটাল স্ট্যাটাস, ক্যাটাগরি। তারপরে সবার প্রথমে দেখতে পাচ্ছেন ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ডকুমেন্টসগুলো এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট সাব এস ড্রাফট। তো সাব এস ড্রাফটে বাই চান্স কোনো কারণে যদি মোবাইল সুইচ অফ হয়ে যায় বা চার্জ না থাকলে সে কারণে সাব এস ড্রাফট করতে হয়। তো আমি কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সবগুলো টিক করে নেবেন। টিক করে নেওয়ার পরে প্রেফারেড লেন্ডার, তো আপনি কি করেন, কোন ব্যাংকে আপনি লোনটি নিতে চান টাকাটি, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশন পারফেক্ট লেন্ডার এই অপশানে ক্লিক করে ব্যাংকের ডিটেলস এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো সবগুলো টিক করে নেবেন।
এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো ঠিক করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সব সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটি রেফারেন্স নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা তো এই রেফারেন্স নাম্বারটা দিয়ে আপনারা লোনের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো চেক করার পরে যে আপনি যে সাবমিট করেছেন ফর্মটি, তো সেই ফর্মটি আপনাদের ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে তো ফাইনালি আপনার লোন কিন্তু স্যাংশন হয়ে যাবে। তো আপনি যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন সেই অ্যাকাউন্টে কিন্তু আপনাদের লোনের যে টাকাটি সেটি কিন্তু পেয়ে যাবেন। পাওয়ার পরে যে এর যে লোনটি সেটি ডেভেলপ হবে কি না, তো পরিশোধ করার পর আপনি বেশি পাবেন কি না, তো অবশ্যই আপনারা বেশি করে পাবেন। তো প্রথমে দশ হাজার টাকা থেকে স্টার্ট, দশ হাজার টাকার পরে শোধ করে দেওয়ার পর আপনি যদি ঠিকভাবে কিস্তি শোধ করেন তারপর থেকে বিশ হাজার টাকা দেওয়া হবে। বিশ হাজার টাকা ঠিক করে চালার পরে চল্লিশ হাজার টাকা দেওয়া হবে। তো এভাবেই কিন্তু আপনারা দু হাজার চব্বিশ সালে স্বনিধি যোজনার লোন অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।